প্রথম আসছি যে আমাদের এই বাফুফের ভাইদের সঙ্গে এবং আমরা সবাই মিলে সঙ্গে তাকে রিসিভ করব। এটা আমার জীবনে, আমার জীবনের প্রথম, এটা খুবই আনন্দের, খুবই আনন্দের এবং ভোলার মতো নয়।
পিতৃত্ব কি শুধুই রক্তের সম্পর্ক, নাকি পিতৃত্ব হল দায়িত্ব, স্নেহ আর ছায়ার মতো আগলে রাখার এক নীরব অথচ গভীর সম্পর্ক? এমন প্রশ্ন যখন উঠবে, তখন সেই আলোচনার কেন্দ্রে আসবেন এমন এক মানুষ, দেওয়ান মোর্শেদ চৌধুরী। তিনি বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীর জৈবিক বাবা নন, কিন্তু একজন প্রকৃত বাবা হওয়ার প্রতিটি গুণই তিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন। হামজা চৌধুরী ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে খেলা প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের একজন। লেস্টার সিটির মিডফিল্ডার হিসেবে তার যাত্রা শুরু হলেও তার শিকড় ছড়িয়ে রয়েছে সিলেটের মাটিতে। হামজার মা রুবিনা চৌধুরী একজন ব্রিটিশ বাংলাদেশি, আর তার জীবনের সবচেয়ে দৃঢ় এবং নিকট মানুষটি দেওয়ান মোর্শেদ চৌধুরী ছিলেন তার সৎপিতা, কিন্তু যিনি তাকে দেখেছেন নিজের সন্তানের চেয়েও বেশি করে। দেওয়ান মোর্শেদ ছিলেন হামজার মায়ের দ্বিতীয় স্বামী। তিনি হামজার জীবনে প্রবেশ করেছিলেন যখন হামজা ছিলেন মাত্র কয়েক মাসের শিশু। তখন থেকেই তিনি হামজার জন্য শুধু একজন স্টেপফাদার ছিলেন না, ছিলেন পথপ্রদর্শক, অভিভাবক এবং বন্ধু। হামজার জীবনের প্রতিটি বড় সিদ্ধান্তে, ফুটবলে প্রথম বুট পরা থেকে শুরু করে প্রিমিয়ার লিগে আত্মপ্রকাশ পর্যন্ত মোর্শেদ চৌধুরী ছায়ার মতো পাশে ছিলেন। হামজার নিজের কথাই একবার উঠে আসে, "He raised me like his own. I never saw him as anything less than my real dad." এই একটি বাক্যই বলে দেয়, বাবা হওয়ার জন্য জন্মদাতা হওয়া জরুরি নয়, জরুরি হৃদয়ে সন্তানের জায়গা করে নেওয়া। দেওয়ান মোর্শেদ চৌধুরী শুধু একজন দায়িত্বশীল অভিভাবক ছিলেন না, তিনি হামজাকে শিখিয়েছেন তার শিকড়, তার দেশ, তার সংস্কৃতির প্রতি ভালোবাসা। পশ্চিমা সংস্কৃতির মধ্যেও তিনি হামজাকে শিখিয়েছেন কিভাবে বাংলাদেশি হয়ে বাঁচতে হয়, কিভাবে গর্ব করতে হয় নিজের পরিচয়। হামজার ইসলামী বিশ্বাস, তার রোজা রাখা, খেলার মাঝেও নামাজ আদায় করার মনোভাব, সবকিছুর পেছনে রয়েছে মোর্শেদের ছায়া ও অনুপ্রেরণা। প্রত্যেক সফল সন্তানের পেছনে থাকে এক নীরব সৈনিক। মোর্শেদ ছিলেন ঠিক তেমনই। লেস্টার সিটির একাডেমিতে ভর্তি করানো, হতাশ হয়ে পড়লে সাহস দেওয়া, ব্যর্থ হলে আশ্রয় হওয়া, এই সব ছোট ছোট কাজের মাধ্যমেই মোর্শেদ হয়ে উঠেছেন হামজার জীবনের অনড় ভরসা। তিনি হয়তো মিডিয়ায় আসেননি, ফ্ল্যাশলাইটের নিচে দাঁড়াননি, কিন্তু হামজার প্রতিটি গোলের পেছনে ছিল তার নীরব পরিশ্রম ও ভালোবাসা। আজ যখন আমরা হামজা চৌধুরীকে দেখি মাঠে লড়াই করতে, তখন শুধু একজন ফুটবলারের সাফল্যের গল্প দেখি না, দেখি এক নিঃস্বার্থ ভালোবাসার গল্প, দেখছি এক দেশি বাবার ছায়া। দেওয়ান মোর্শেদ চৌধুরী রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও প্রমাণ করে দিয়েছেন, আসল বাবা হওয়া মানেই শুধু জন্ম দেওয়া নয়, বরং একজন সন্তানের জীবন গড়ে তোলাই আসল পিতৃত্ব। তিনি হামজার জীবনে আসল বাবার থেকে শুধু বেশি ছিলেন না, তিনি ছিলেন বেশি কিছু। তিনি ছিলেন একজন আদর্শ, একজন অভিভাবক, একজন দেশি হৃদয়ের নিঃস্বার্থ রোল মডেল। সমাজে পিতৃত্বের সংজ্ঞা নতুন করে লেখার সময় এসেছে, যেখানে হৃদয়ের সম্পর্ক রক্তের চেয়ে গুরুত্বপূর্ণ। মোর্শেদ চৌধুরী সেই সংজ্ঞার এক উজ্জ্বল উদাহরণ, একজন আসল বাবার থেকেও বেশি কিছু।